আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সুখবর বাংলাদেশিদের জন্য, ফারাক্কার ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ, ব্যয় 1700 কোটি টাকা। আমি পার্সোনালি একজন নিউজ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই ফারাক্কা বাঁধের ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ তৈরির জন্য যদি সহযোগিতা করতে হয় অবশ্যই সহযোগিতা করব আমার সাধ্যমতো। আপনার মতামত কি? আপনি কি সহযোগিতা করবেন? আমি জানি বাংলাদেশে এখনও এমনও লোক আছে যারা এই ফারাক্কা বাঁধের ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধের জন্য কোটি কোটি টাকা দিতে প্রস্তুত। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আগ্রহ দেখানোর জন্য অতি উৎসাহের কারণে বলছি না, নিজের বিবেক থেকে বলছি, সবাই মিলে আমরা চাইলে এটি সম্ভব। অতি দ্রুতই ফারাক্কা বাঁধের ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণ হবে ইনশাআল্লাহ। ভারত থেকে বয়ে আসা পদ্মা নদীর ভাটিতে চাঁপাইনবাবগঞ্জে প্রায় 25 কিলোমিটার নদী ভাঙন কবলিত এলাকায়, এই এলাকাগুলো রক্ষা করতে স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্প প্রাথমিকভাবে এতে ব্যয় ধরা হয়েছে প্রায় 1700 কোটি টাকা। আমরা এই বিষয়টি নিশ্চিত হয়েছি পানি উন্নয়ন বোর্ডের অতিরিক্ত সচিবের মাধ্যমে। পানি উন্নয়ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আনম বজলুর রশিদ বলেছেন, তারা এই পরিকল্পনা করে প্রকল্পটি হাতে নিচ্ছে। 1700 কোটি টাকা ব্যয়ে ফারাক্কা বাঁধটি ঠিক তার ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণ করবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারা এই কাজটি করলে বাংলাদেশ অনেক দুর্ভোগ থেকে বেঁচে যাবে বলে আমরা আশা প্রত্যাশী। কারণ আমরা দেখেছি ফারাক্কা বাঁধের এই পানির কারণে আমাদের দেশের সরষে ক্ষেতগুলো ডুবে যায়। এমনও সময় দেখেছি মানুষের বাড়িঘর ডুবে গেছে, মানুষের বাড়িঘর ভেঙে গেছে। এই বিষয়গুলো মাথায় রেখে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা চাচ্ছি ফারাক্কা বাঁধটির ভাটিতে একটি স্থায়ী বাঁধ তৈরি করা হোক। এটির জন্য আমরা আগ্রহী। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। অবশ্যই কমেন্টে আপনি মতামত দিবেন, আশা প্রত্যাশী আমি, কারণ এটি একটি খুব সুন্দর পরিকল্পনা। আপনাদের সহযোগিতায় কিন্তু এই বাঁধটি অতি দ্রুত নির্মাণ হতে পারে। এই বছরই কাজ শুরু হয়ে যেতে পারে যদি আপনারা সহযোগিতা করেন। আপনারা কারা সহযোগিতা করতে আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে এই নিউজের পরিপ্রেক্ষিতে যে পরিকল্পনা বা যেভাবে কাজটি শুরু করা হচ্ছে, এই সকল বিষয়গুলো আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। অবশ্যই শেয়ার করবেন, কেন শেয়ার করবেন না? বাংলাদেশ এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, এই বিষয়টি সবাইকে শেয়ার করে জানাবেন, সবাইকে সহযোগিতা করার অনুপ্রেরণা জাগাবেন। কমেন্টে বেশি বেশি সহযোগিতা করার অনুপ্রেরণা জাগালেই এই কাজটি অতি দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।